আশা করছি সবাই ভালো আছেন। বেশ অনেকদিন পরে প্রজেক্টে আজকে আপনাদেরকে নতুন করে দেখাইতে চাচ্ছিলাম। কারণ আমরা এই এক মাসে, লাস্ট এক মাসে আমরা ব্যাপক ডেভেলপমেন্ট করেছি প্রজেক্টের, যেটা অনেকে আসলে বছর বছরের পর বছর চলে গেলে করতে পারে না, আমরা সেটা করে দেখিয়েছি। যেহেতু আমরা কমিটেড ছিলাম যে the valley Bangladesh Amin Mohammad গ্রুপের সিগনেচার প্রজেক্ট, ফ্যাশনেবল প্রজেক্ট, যেখানে আমরা অনেক সুযোগ সুবিধার পাশাপাশি আমরা অনেক দ্রুত প্রজেক্ট হ্যান্ডওভার করছি, প্লট হ্যান্ডওভার করছি পর্যায়ক্রমে। প্লাস এখানকার যে ডেভেলপমেন্ট, অর্থাৎ বাউন্ডারি করা, প্লট রেডি করা, বিউটিফিকেশন, সব ধরনের ডেভেলপমেন্টই এখন চলমান আছে। তো আমরা হচ্ছে এই যে ডুপ্লেক্সের পাশ দিয়ে আমরা একটু ডুপ্লেক্সের পাশের যে প্লটগুলো সেগুলো একটু দেখব, কারণ আমরা এখানে দুইটা রেডি প্লট দিতে পারছি, যেগুলো হচ্ছে একটু অফার রেটে বলা যায়, রিজার্ভ থেকে অ্যাভেলেবেল হওয়া। সো আমরা এখানে দুইটা প্লট খুব কম দামের মধ্যে, তুলনামূলক কম দামের মধ্যে দিয়ে দিতে পারবো। তো যারা হচ্ছে যে রেডি প্লট চাচ্ছেন বা রেডি প্লট নিয়ে মাওয়া রোডে এরকম একটা পরিবেশে একদম রোড সাইড পরিবেশে থাকার প্ল্যান করছেন, তাদের জন্য আমরা এই দুইটা প্লট আমরা দিতে পারবো। চলুন আমরা প্লটগুলো একটু দেখে নেই। এটা হচ্ছে ডুপ্লেক্স, যেটা সাউথ ফেসিং। আমাদের দুইটা সারিতে ছাব্বিশটা ডুপ্লেক্স হবে। তো এই পাশে হচ্ছে এই যে তিরিশ ফিটের রোডটা গেছে ডুপ্লেক্সের সামনে দিয়ে। তারপরে যে প্লটগুলো, এই প্লটগুলো বিক্রি হয়ে গেছে, এই এই পাশাপাশি এই প্লটগুলো। তো এখানে হচ্ছে যে এই এই প্লটগুলো শেষ হয়ে যাওয়ার পরে এখানে দুইটা প্লট আছে। এই জায়গাটা ভরাটকৃত জায়গা, এখানে সতেরো আর আঠারো নম্বর দুইটা প্লট আছে। আমরা এই দুইটা প্লট এখন যারা বাড়ি করতে যাচ্ছে তাদেরকে দিতে পারবো আর কি। এছাড়া এই যে এই পাশটা ডাউন আছে, এখানে একশো বিশ ফিট রোড হবে, যেটা সেক্টর টু এর জন্য। অনেকে ভাবতে পারেন যে সেক্টর ওয়ান সম্ভবত আগে হবে, মানে সামনে হবে, সেক্টর টু পেছনে হবে। আসলে তা না, আমাদের সেক্টর ওয়ান এবং সেক্টর টু পাশাপাশি। আপনারা এই যে যে ভরাটকৃত এই যে জায়গাটা দেখছেন, এইটা হচ্ছে সেক্টর ওয়ান, এইটা সেক্টর ওয়ান, এবং এই যে পাশ দিয়ে ডাউন করা যে জায়গাটা, এটা হচ্ছে সেক্টর টু। এখানটা দিয়ে একশো বিশ ফিটের রোড হবে।
আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে যেই যাচ্ছেন, এইটা একশো বিশ ফিটের রোড হবে, একদম মাওয়া রোড থেকে, এই যে সামনে মাওয়া রোড, একশো বিশ ফিটের রোড একদম পেছনে চলে যাবে। আর এই যে খালি জমিটা জমিটা দেখতে পাচ্ছেন, এটা হবে সেক্টর টু, অর্থাৎ সেক্টর ওয়ানের পাশেই সেক্টর টু, পেছনে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা সেক্টর ওয়ানে ইনভেস্টমেন্ট পারপাস নিতে চাচ্ছেন তারা সেক্টর ওয়ানের পাশেই সেক্টর টুটা পাচ্ছেন। সুতরাং এখানে তুলনামূলক কম দামে এখন নিয়ে রাখলে ভবিষ্যতে একশো বিশ ফিট রোডটা হয়ে গেলে আপনার এই প্লটের দাম তিন থেকে চার গুণ বেড়ে যাবে এবং আপনি আমিন মোহাম্মদ গ্রুপের একটা ফ্যাশনেবল প্রজেক্ট থেকে যেহেতু প্লট নিচ্ছেন, এই প্রজেক্টের ডেভেলপমেন্ট আমিন মোহাম্মদ খুব দ্রুত করে দিচ্ছে। আমিন মোহাম্মদ হোল্ডিংসের আন্ডারে এই প্রজেক্টটা রয়েছে এবং হোল্ডিংসের আন্ডারে একটা প্রজেক্ট থাকাতে তারা খুব দ্রুত প্রজেক্ট প্লটগুলো রেডি করে ফেলতে পারছে। যদিও সেক্টর ওয়ানে যারা নিচ্ছেন তারা এখনই হ্যান্ডওভার পেয়ে যাচ্ছেন। সুতরাং যাদের হচ্ছে যে ইনভেস্টমেন্ট পারপাস নেওয়ার প্ল্যান, আমি মনে করি যে তুলনামূলক কম দামে আপনারা সেক্টর টুতে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা পাঁচ বছরে কিস্তি করে দেওয়া হচ্ছে। আমরা তার মধ্যে হচ্ছে পাঁচ বছর শেষে আপনার কিস্তি শেষ হয়ে গেলে রেজিস্ট্রেশন দিয়ে আপনার প্লট আপনাকে বুঝাই দেওয়া হবে। আর যারা রেডি প্লট নিয়ে বাড়ি করতে যাচ্ছেন তারা সেক্টর ওয়ানে প্লট নিতে পারেন। এই যে এই দুইটা প্লট রয়েছে এখানে একদম ডুপ্লেক্সের পাশেই, এই ডুপ এই সামনে ডুপ্লেক্স, এখানে তিরিশ ফিটের রোড আছে, তারপরে একটা প্লট আছে, তারপরে এই প্লটগুলো। আর মাওয়া রোড থেকে এখানকার দূরত্ব হচ্ছে সর্বোচ্চ একশো মিটার, মানে ফ্রন্ট সাইড থেকে এইটুকু। ওদিকেও প্লট আছে বাট ওগুলো সোল্ড আউট। এই পাশটায় আপনার মাওয়া রোড থেকে এখানটার দূরত্ব হচ্ছে একশো থেকে দেড়শো মিটার। সুতরাং মাওয়া রোডে খুব কাছেই আপনারা এই দুইটা প্লট পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে যে রেডি প্লট নেওয়ার পরিকল্পনা করছেন তারা একটু দ্রুত করতে হবে, কারণ দুইটা প্লটই তো যে কোনো সময় আমাদের সোল্ড আউট হয়ে যেতে পারে। কারণ ভিডিও তো লম্বা সময় ধরে অনেকে হয়তো পরে দেখবেন, পরে দেখলে তো সে সময় আসলে না থাকলে তো দিতে পারবো না। সুতরাং একটু আর্লি আমাদেরকে নক করতে হবে যদি এই প্লটগুলো নিতে হয়। আমাদের কিছু অফারের প্লট আছে পেছনের দিকে, আমরা যেগুলো একটু কম, তুলনামূলক কম দামে দিয়ে দিচ্ছি, দুই লাখ টাকা কাঠা প্রতি ছাড় দিচ্ছি। গুলো অ্যাভেলেবেল থাকা অবস্থা পেয়ে যায় পাওয়া যাবে, কারণ আমরা তো সব প্লটে দিইনি, সীমিত কিছু প্লট আমরা আসলে অফারের জন্য চেয়ে নিছি কোম্পানি থেকে। সুতরাং ওই প্লটগুলো শেষ হয়ে গেলে তো আমরা আর পরবর্তীতে অফার প্লট দিতে পারবো না। আমরা এখন এই যে ডুপ্লেক্সের পাশ দিয়েই হচ্ছে এই যে এখানে তিরিশ চল্লিশ ফিটের একটা রোড রয়েছে, রোডের পাশেই এইটা হচ্ছে মাঠ, পুরোটা মাঠ। যেটা যেটা বলছিলাম যে আমাদের টোটাল একশো তেতাল্লিশ বিঘার মধ্যে ষাটটা মাঠ পার্ক। এই পাশে একদম সোজা চলে গেলে এই যে এটা পুরোটা মাঠ, এবং মাঠের সাথে এখানে ছয় কাঠার একটা প্লট আছে, যেটা হচ্ছে ইউনিক প্লট বলা যায়, কারণ আমাদের আর কোনো ছয় কাঠার এখানে প্লট নাই। তিন তিন ছয় কাঠা আছে, বাট একসাথে ছয় কাঠা মাঠ ফেসিং কর্নার প্লট নাই। সুতরাং সেটাও যদি কেউ প্ল্যান করেন একটু বড় জায়গা, তাহলেও আমাদেরকে ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কাইন্ডলি একটু দ্রুত ফোন দিতে হবে, কারণ এই প্লটগুলো হচ্ছে যে আমাদের বলতে গেলে যে ট্রাম্প কার্ড। এই প্লটগুলো শেষ হয়ে গেলে আমরা পেছনের দিকে বিক্রি করতে হবে। এগুলো একদম ফ্রন্ট সাইডে আছে, এই যে এভিনিউ রোডের সাথেই। সুতরাং যারা প্ল্যান করছেন বা দেখতে চান, আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে প্রজেক্ট দেখাবো। যদি ভাল লাগবে, ভাল লাগে তাহলে ইনভেস্ট করবেন, অন্যথায় করবেন না, আপনাদের ইচ্ছা। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।